আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা কিছু ইমোশনস, ইমোশনাল শব্দ নিয়ে কথা বলবো। এগুলো তো দৈনন্দিন জীবনে অনেকই ব্যবহার করতে হয়। তো এর মধ্যে কিছু শব্দ নিয়ে আমরা অলরেডি কথা বলছিলাম যে বিপরীত শব্দ ওই ভিডিওগুলোতে। তো এখানে আবার বলতেছি, হ্যাঁ, এখানে প্রত্যেকটা শব্দের সামনে ইংলিশ শব্দগুলো আছে, আপনারা দেখতেছেন। তো আর আমি প্রত্যেকটা শব্দ পুরো মানে বাংলা কি হবে এটা সঠিকভাবে বলতে পারবো না, তো যেগুলো পারবো আমি ওইগুলো বলবো, আর আপনারা তো ইংলিশে দেখতেছেন ওগুলো অর্থ কি। তো প্রথম যেটা গ্লদ, গ্লদ মানে খুশি। লেসন, লেসন যখন মন খারাপ থাকে, স্যাড। এখানে যদিও ডি থাকে লেদ সেন, কিন্তু এটাকে ডিটাকে সাধারণত উচ্চারণ করা হয় না, তো এটা বলে লেসন, মনে হয় যে দুইটা এস আছে ওইখানে, ওইরকম উচ্চারণ হয়, কিন্তু লেখার সময় অবশ্যই ডি লিখতে হবে। লেদ সেন উচ্চারণ করবে লেসন, লেসন মন খারাপ। আরি মানে অ্যাংরি, অনেক রাগান্বিত। সুর মানে গ্রম্পি, কেমনে বলে বাংলাতে, যখন মানে এটা অনেকটা রাগের মতোই, কেউ হয়তো আপনার সাথে দুষ্টামি করলো, আপনার সাথে প্র্যাঙ্ক করলো, আপনি তার উপর অনেক রাগ, এটা সুর বলা হয় আর কি, ওইরকম। ইরিতিয়ারাত, ইরিতিয়ারাত, ইরিতিয়া, যেটাকে আমরা তো বিরক্ত বলি, আমি তার উপর অনেক বিরক্ত, ইরিতিয়ারাত। তারপর হচ্ছে সেন্সলোসাম, সেন্সলোসাম ইমোশনাল, উচ্চারণটা হবে সেন্সলোসাম। এখানে তিনটা ভাগ, সেন্স লো সাম, সেন্সলোসাম ইমোশনাল। স্ট্রেসাদ, স্ট্রেসাদ যখন অনেক স্ট্রেস থাকে। ওতুলিগ, ওতোলিগ ইমপেশেন্ট, যার মানে ধৈর্য কম থাকে, ওতুলিগ। আপনারা তো মনে আছে আগে বলছিলাম যে এর উপরে যখন এরকম একটা চিহ্ন থাকে নক্তার মতো, তখন ওটা ও উচ্চারণ করা হয়, ও, ও তো লিগ। তারপর হচ্ছে দেপ্রিমিয়ারাত, দেপ্রিমিয়ারাত ডিপ্রেসড।
Lycklig, lycklig, lucky, ভাগ্যবান, lycklig। তারপর হচ্ছে elak, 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 যখন মানুষ মিন থাকে। Orolig, orolig, চিন্তিত থাকে যখন। Frustrerad, frustrerad, frustrerad। ফ্রুস্ট্রিয়েরাদের বাংলা Google translate হয় হতাশ। সো এখানে তিনটা ভাগ, frustrerad, frustrerad, rädd, rädd, scared, যখন ভয় থাকে মানুষের। নার্ভাস, নার্ভাস, নার্ভাস কি বলে, নার্ভাস। Förvirrad, förvirrad, confused. Kär, in love, kär, in love. তো আমি আরেকবার উচ্চারণ করে যাই। Glad, ledsen, arg, sur, irriterad, känslosam, stressad, otålig, deprimerad, lycklig, elak, orolig, frustrerad, rädd, nervös, förvirrad, kär. আরেকবার বলি, glad, ledsen, arg, sur, irriterad, känslosam, stressad, otålig, deprimerad, lycklig, elak, orolig, frustrerad, rädd, nervös, förvirrad, kär. আজকের মতো এখানে থাকলো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।